ছেলেটা কোথায় গেল কি জানি। তো
সকাল সকাল ঘুম থেকে উঠেই তেঁতুলের মুখ, এই কি কাণ্ড!
এতদিন পরে স্কুল যাবে আর উনি বসে বসে হাই তুলছে, মানে খালি শুয়ে পড়ছে, যাবেন না। আর এদিকে ড্রেস পরে শুয়ে পড়েছে, চুলও ঘেটে গেছে আর ড্রেসটাও ঘেটে গেছে। ড্রেসটা আমি ঠিক করে দিলাম আর ওকে বললাম তুই চুলটা এবার আঁচড়া, এবার আমি বাকি ব্যাগ ফ্যাগগুলো গুছিয়ে দিই তোর। আর আজকে যেহেতু এখন গরমকাল বলে তাই সকাল 8টা থেকেই ওদের স্কুল হবে, নাহলে এমনি ওদের স্কুল টাইম হচ্ছে 9টায়।
আমি করে দেবো? আস। আবার কার কি হলো? সকাল সকাল মা এত তেঁতুল এনে হাজির হলো কেন? কোনো সুখবর এলো নাকি? তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে, শুধু নতুন না, টক টক ব্লগ নিয়ে। আর যারা যারা টক খেতে ভালোবাসো, তেঁতুল খেতে ভালোবাসো, তারা তারা আজকের ব্লগটা অবশ্যই দেখতে চলে আসো, মিস করো না। তেঁতুল দেখে কি মনে হচ্ছে, বাড়িতে কি কোনো ভালো খবর আসতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, তার জন্যে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে যে সুখবর নাকি এমনি। তো এখন মা এত 5 কেজি মতন তেঁতুল নিয়ে এসেছে। তো এখন এটাকে বাছতে কাটতে ছাড়াতে তো অবস্থা খারাপ। তাও দেখতে পাচ্ছ তো মায়ের এত ধৈর্য যে বসে বসে কতগুলো তেঁতুল কাটাও হয়ে গেল। আমরা তো কোনো কিছু কাটতে বসলেই আমাদের কোমর ভেঙে যায়। আর তেঁতুলগুলো যেন দানাগুলো কত বড় বড় আর শাঁসগুলো যেন একটু একটু। মায়ের তো হাতও কেটে গেল খানিকটা। আমরা বারণও করলাম যে থাক, দরকার নেই কাটার, কিন্তু কেই বা কাটবে, আর আমরা অতক্ষণ ধরে কাটতেও পারবো না সমস্ত কাজ করার পরে, তাই মাই বসে পড়লো কাটতে।
খোলসার টিপ হয়, দিয়ে ভেতর থেকে একটা করে বেরিয়ে হয়।
আর এদিকে আমার ছেলে ফোড়ন কাটছে হুম হুম করে।
এখনো আমার ছেলে ফোন কাছে ভিডিও।
তো এখন স্কুল থেকে চলে এসছেন, এখন সবার মাথায় চড়ে নাচছেন।
আমি কালকে খেয়েছিলাম, তাই মা বাড়িতে।
কোথায় গেল ছেলেটা? তুই এখানে কি খাচ্ছিস চুরি করে? তোর সত্যি রানা এত তেঁতুল তুই চুরি করে চাটছিস? তো আজকে মা এতগুলো তেঁতুল অলরেডি ছাড়িয়েছে, এটা ছাড়াতে অনেকটাই টাইম লেগে গেল। দানাগুলো যা বড় বড় আর শ্বাসটা খুবই কম, তো ছাড়াতে কষ্ট হচ্ছিলো অনেক। তো এতটা হয়েছে ছাড়ানো, রোদে রাখলে তো ভালোই থাকবে, তার জন্য রোদে রাখা হয়েছে এখন। আর আমার ছেলে এরকম করছে, রোদে রাখা আছে আরও। ওই দা ওই দা ওই দা, খাস না বাবা, বমি হয়ে যাবে বাবা, সবে ভাত খেয়েছো, চলো ঘরে চলো। তো আমাকে একটু দে। ওটা ওই নোংরা এঁঠোটা ওখানে ওর মধ্যে ফেলে দিল, বাট বোকা। আমি দেখে নিচ্ছি, এই যে আমি ছোট্ট একটা নিয়েছি, পুচকি একটা নিয়েছি, দাঁত টকবে না, নাহলে এখন তো তেঁতুল খেলেই দাঁত টকে যায় খালি। আমি ছোট্ট একটা খাই না।
আমিও একটা খাবো।
আরে মুতলে যা। আরে
হেভি টক, এখন খাওয়া যায় না তেঁতুল। আগে ছোটোবেলায় খুব তেঁতুল খেতাম, আমড়া খেতাম, আম মাখা খেতাম। এখন কোনো কিছু খেতে গেলেই দাঁত টুকে যায়, খেতে পারি না। তাই মা এতগুলো এনে রেখেছে, দেখে সত্যি কথা বলতে মনে হচ্ছে জিভে জল আসছে যে হ্যাঁ খাবো, বাট না। আমার ছেলেকে দেখো না করছে খালি। হলো তো তেঁতুল দেখা হলো? সোনা রাখ, একটা নেই, একটা নেই, একটা নেই, শিগগিরই রাখ।
কোনটা নেব?
চ। পাগল,
তুমিও পাগল, তুমি একটা পাগল। আমি দেখছিলাম তেঁতুল।
হেভি টক,
খেয়ে দেখো এটা।
তুই খা।
ভয় পেয়ে এলো, ভয় পেয়ে এলো।
নিচের সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার যাবো একটু ওপরে, ওপরে কিছু কাজ আছে, তো চলো উপরে গিয়ে কাজটা করে নিই। আর অ্যাকচুয়ালি শীতকাল ছিল এতদিন, একটা শীতকালে জামা কাপড় ছিল, সেগুলো কাচা ধোয়া সে তোলা সব হয়েছে মোটামুটি, আরও খানিকটা বাকি আছে, তো সেটাও এখনও করা হয়নি। তো সেটাই করতে এখন আমাকে ওপরে যেতে হবে। বাবুর অনেকগুলোই হাত কাটা জামা আছে যেগুলো বের করতে হবে, নাহলেও পরতে পারছে না। আর এমনি এতটা করে যে হাতা দেওয়া জামাগুলো শার্টগুলো আছে ওগুলো পরছেও, তারপরেও যে গেঞ্জি টাইপ যে জামাগুলো সেগুলো এখনও নামানো হয়নি, সেগুলো এখন নামাতে হবে। তো যেতে ইচ্ছা করছে না উপরে, তাও যেতেই হবে। হ্যাঁ, 2-3-4 দিন ধরে ভেবেই যাচ্ছি খালি যে হ্যাঁ এবার করবো এবার করবো। মানে এত দুপুরবেলাটা আসলেই না এত আলিশি এসে যায় না শরীরের মধ্যে, এত সারাদিনের কাজকর্ম করার পরে আর ইচ্ছাই করে না। বাপরে বাপ, আমি এখন ওপরে এসেছি, মানে নিচে যতটাই ঠান্ডা ওপরটা ততটাই গরম, মানে এমন অবস্থা। এই গরমকালেই এক সমস্যা, নিচের তাও একটু ঠান্ডা যেহেতু এটা তিনতলা, কিন্তু এই সে দোতলাটা প্রচণ্ড গরম, মানে থাকাই যাচ্ছে না। আমি আবার দুপুরবেলায় এলাম কাজ করার জন্য এখানে। তো যাই হোক, আমাকে এখন এই চেয়ার নিতে হবে। সব একা হাতেই করতে হচ্ছে, বয়স শরীরটা ঠিক নেই, তো ওই জন্য কদিন ধরে করবো করবো করে করা হয়নি। তো আজকে ভাবলাম যে কিছু করি আর না করি বাবু জামাগুলো নামিয়ে দিই, কারণ ও পরতে পারছে না, অসুবিধা হচ্ছে। আরেকবার এরকম হয়েছিল যে আমি এরকম চেয়ারে উঠেছি ওপরে, আর ব্যাস চেয়ার সমেত পড়ে গিয়ে এখানে ঝুলছি লাস্টে, আর হাতের এই জায়গাটা কেটে গেছে। অনেক মেয়েরাই আছো বাড়ির, হয়তো সমস্ত মানে ভারী কাজও করতে হয়, তো আমরাও সেরকম, আমাদেরও। আর আমার বর যেহেতু ভারী কাজ করতে পারে না এখন একদমই, তো আমাকেই বেসিক্যালি করতে হয় ভারী কাজগুলো।
এই যে আমাদের সব এখানে সব জিনিসপত্র থাকে। তো এর মধ্যে আমি আর একটা জিনিসও ভেবেছি করব, সেটা হচ্ছে জামা কাপড় আলমারি গোছাবো, ওয়ার্ড্রপ গোছাবো, তার সাথে জামা কাপড় কিছু বাদ দিতে হবে, মানে আলমারিতে আর ধরছে না। তারপরে তোমরা তো দেখলেই আমরা নতুন একটা ওয়ার্ড্রপ বানিয়েছি, আর স্টিল আলমারি যেটা আছে ওটা আমার হাজব্যান্ড বলছে বিক্রি করে দেবে। তো তার জন্যে কিছু তো জামা কাপড় খালি করতে হবে, নাহলে রাখবো কোথায়। এই দেখো এটাকে নামাবো এখন, তবে এটা হালকাই আছে। এর মধ্যে ওর ছোটোবেলার না বাবুর অনেক স্মৃতি আছে, স্মৃতির জামা কাপড় আছে ছোটোবেলার, আর কিছু বড়োবেলারও আছে। তো আমি এখন সেটাই বের করে রাখি, আজকে বের করে রাখবো, কালকে সকালে কেচে নিয়ে তারপরে ওকে পরাবো। তো চলো পোটলা খোলা যাক, পোটলা ওপেন। এই যে আমার পোটলা ওপেন হলো। এটা বাবুর স্কুলের হাফ প্যান্ট, এটা লাগবে ওর, একটা বাইরেই ছিল তাই আজকে পরিয়ে পাঠাতে পেরেছি, আজকে ও স্কুল খুললো। আর এটা ভেতরে তোলা ছিল, এগুলো সব হাফ প্যান্ট, হাফ প্যান্টগুলো লাগবে। এগুলো সব ছোটোবেলার একদম কুচ্ছিবেলার জামা একদম এগুলো। এগুলো সব ওর দাদার প্যান্ট, সব আমাকে দিয়ে রেখে দিয়েছে, বলেছে আমার ছেলেকে পরিয়ে দিতে ওর দাদার প্যান্ট সব। এই যে ওর হাত কাটা সব জামা এখন বেরোচ্ছে। আলমারিতে না সব ধরে না জানো তো, এদিক ওদিক করে এইভাবেই রাখতে হয়, নাহলে পুরো আলমারি দেখবে যতটা গুছিয়ে রাখা যায়, যতটা খালি রাখা যায় ততটাই ভালো। মানে প্রয়োজনে যতটুকু দরকার সে ততটুকুই বাইরে রাখি, বাকিটা কিন্তু রাখি না। আর এরকম সব বালতি করে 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 রেখে ঢুকিয়ে রাখি ওখানে, ওপরে তুলে রাখি। এই যে এগুলো যেমন লাগছে না, এটা ঢুকিয়ে দিই। ওর পাঞ্জাবি, ওকে গোপাল সাজিয়েছিলাম, ওর পাঞ্জাবি ছোটোবেলা, ধুতি পাঞ্জাবি। ওর অ্যাকচুয়ালি এটা ওর অন্নপ্রাশনে নেওয়া হয়েছিল। অন্নপ্রাশনে যখন এটা ওর কেনা হয় পাঞ্জাবিটা, তখনও অনেকটাই ওর বড় হয়েছিল। তো চলো এবার এখন আমাকে এই আলমারি থেকে কিছু জামা কাপড় বের করে আবার এর মধ্যে ঢোকাতে হবে, কারণ তারপরেই আমি এগুলো আবার রাখতে পারবো। এই যে দেখতে পাচ্ছ, আমি সব রাখবো এখানে। এটা কি গেঞ্জি আছে দেখি, ও এটা ফুল হাতা গেঞ্জি আছে, তো ফুল হাতা গেঞ্জিটা এখন পরবে না ও। এটাও ফুল হাতা গেঞ্জি, ভাঁজ করা ছিল ঢুকিয়ে দিয়েছি। বন্ধুরা এত গরম না, উপরে থাকতেই পারছি না। আমি এটা তুলে দিয়ে এখন নিচে যাব আগে। চেয়ার যাকগে। হলো রাখা। ফাইনালি নিচে এলাম। সত্যি নিচটা অনেকটাই ঠান্ডা, আর এতক্ষণ কুলার চলছিল তো আরও ওই জন্য ঠান্ডা হয়ে গেছে বেশি। নিচে এসে দেখি ছেলে ঘুমিয়ে গেছে, বর ফোন ঘাঁটছে, ছেলে ঘুমিয়ে গেছে। তোকে এত বড় উঁচু বালিশ দিয়েছো কেন? ঘাড় ব্যথা করবে তো।
ও ওদিকে ঠান্ডা, ওর গরম লাগছে না।
বালিশটা চেঞ্জ করে দেবো নাকি?
করে দে।
ঘাড় ব্যথা করবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর অলরেডি আমার ঘুম পাচ্ছে, মাথাও ব্যথা করছে, ভালো লাগছে না। চলো টাটা।